আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে এসেছি Rohan's Mart থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ইন্ডিয়ান ভিয়ান্না ব্র্যান্ডের ড্রেস এবং ইন্ডিয়ান ভিনাই ফ্যাশন ওয়ার্ল্ডের ড্রেস। তো যারা কিনা ভিনাই ফ্যাশন ওয়ার্ল্ডের গর্জিয়াস ড্রেস চাচ্ছিলেন এবং গরমের আরাম চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো আশা করছি সবাই সাথেই থাকবেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বেল আইকন বাটনটা ক্লিক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাথেই থাকেন, আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব। আমরা প্রথমে যে ডিজাইনটা বা কালারটা দেখাবো, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার। দেখেন VIVEK ফ্যাশন ওয়ার্ল্ডের একটা ড্রেস, খুবই চমৎকার। ড্রেসের কালার কোয়ালিটি কিন্তু এক্সক্লুসিভ। প্রথমে যে কালারটা দেখাচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখে নেন কতটা চমৎকার, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে গিয়ে আমাদের নেক পোর্শনটা, নেক পোর্শন কিন্তু চমৎকার করে একটা কাজ রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা। নিচের লেয়ারটা একটু দেখিয়ে দেই, নিচের লেয়ারটা দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করে কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ একটা ড্রেস। ফুল ড্রেসটা একটু দেখিয়ে দেই, দেখেন ফুল ড্রেসটা এভাবে দেখা যাবে, অনেক গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু ফোর পিস কালেকশন হবে, ইনারে কাপড় সহকারে দেওয়া রয়েছে। আর সাইড থেকে আসবে আমাদের স্লিপসের পোর্শনটা। দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর একটা মসলিনের মধ্যে দোপাট্টা থাকছে, অনেক সুন্দর। এবং দুই পাশ দিয়ে কাজটা দেখেন, কাজটা কিন্তু অনেক প্রিটি করে কাজ করা রয়েছে। দুই পাশে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা রয়েছে। এক কথায় এক্সক্লুসিভ একটা ডিজাইনার মসলিনের মধ্যে দোপাট্টা পেয়ে যাব। তো ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের অফ হোয়াইট কালার পছন্দ হচ্ছে, হালকা কালারের মধ্যে একটু কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ছয় সরি চার হাজার ছয়শো টাকা। ওকে, চার হাজার ছয়শো টাকায় কিন্তু আমরা এই ড্রেসটা পারচেস করতে পারছি, একদম সফট একটা ড্রেস। আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুব চমৎকার একটা কি কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। হ্যাঁ, যারা পিঙ্ক লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি, খুবই সুন্দর। পরবর্তী কালারটা পিঙ্ক কালারটা দেখে নেন, খুবই সুন্দর। নেক পোর্শনটা একটু দেখিয়ে দেয়, নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর এছাড়া অল ওভার বডিতে কিন্তু কাজ করা। এটা অরিজিনাল VIVEK ফ্যাশন ওয়ার্ল্ডের ড্রেস। আর এটা রয়েছে আমাদের নিচের অংশের লেয়ারটা খুবই চমৎকার এবং স্লিভসের কাপড়টা হবে সাইড থেকে খুব সফট একটা ম্যাটেরিয়াল হবে। ফুল ড্রেসটা আমরা একটু এক নজরে দেখিয়ে দেই, দেখেন কতটা সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর একটা ম্যাটেরিয়ালের। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা, মাঝখান দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে এবং দুই পাশে চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে। দুই পাশে কিন্তু এভাবে কাজ করা থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে, হ্যাঁ প্যান্টের কাপড়টা থাকবে সলিডের মধ্যে, অনেক সুন্দর। যারা VIVEK ব্র্যান্ডের ড্রেস চাচ্ছিলেন এবং ভালো কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন, সময় কিন্তু খুবই সীমিত। এটারও প্রাইস থাকছে মাত্র চার হাজার ছয়শো টাকা। ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হয়ে যাবে। নেক্সট কালার হচ্ছে খুবই সুন্দর একটা কি কালার, লেমন টাইপের কালার। হ্যাঁ লেমন কালারটা দেখে নেন, আশা করছি এটাও সবার ভালো লাগবে।
মানে পরবর্তী কালারটা লেমন কালার। লেমন কালার ড্রেসটার একটু কাজগুলো আমরা কাছ থেকে দেখি, কাজগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন কতটা মিহি করে করা রয়েছে। হ্যাঁ, এগুলো অরিজিনাল প্রোডাক্টের বেলায় সম্ভব যে এত মিহি করে কাজ করা। আর এগুলো কিন্তু ফোর পিস কালেকশন, ইনারে কাপড় দেওয়া রয়েছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, নিচের লেয়ারটা একটু দেখে নেন, নিচের লেয়ারও কিন্তু চমৎকার করে কাটওয়ার্ক করে কাজ করা রয়েছে এবং কাজের ফিনিশিংটা দেখে নেবেন, যেখান থেকেই নেবেন কাজের ফিনিশিংটা। প্যান্টের কাপড় থাকবে, অনেক কোয়ান্টিটি কাপড় রয়েছে এখানে, মনে হয় দুইটা প্যান্ট হয়ে যাবে এমন কোয়ান্টিটি কাপড় রয়েছে এবং পিওর সলিড এক কালারের মধ্যে হবে। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং মুসলিম ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। অল ওভার গর্জিয়াস করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং সাইড প্যানেল দিয়ে এভাবে কাজ করে। এগুলো কিন্তু লেস ওয়ার্ক না, মুসলিম সুতার সাথে খুব চমৎকার করে এগুলো কাজ করা রয়েছে। তো যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা ধরছি, ভালো লাগলে এসএস দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র চার হাজার ছয়শো টাকা। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে এসএস দেবে, আমরা কিন্তু এসএস এর জন্য ধরছি, খুব সুন্দর করে এসএসটা দিবে। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে ভিয়ান্না ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, যারা ভিয়ান্না চাচ্ছিলাম তারা কিন্তু এটা নিতে পারে, এটাও কিন্তু খুবই চমৎকার। এখন যে ড্রেসটা দেখাবো এটা ভিয়ান্না ব্র্যান্ডের ড্রেস, খুব সুন্দর করে দেখেন অল ওভার গর্জিয়াস করে এর স্টোনের কাজ করা, খুবই সুন্দর একটা কাজ করা রয়েছে। অল ওভার ড্রেসটাই কিন্তু কাজ করা, এক নজরে দেখে নেন অনেক বেশি সুন্দর। এবং নিচের প্যানেলটার কাজটা একটু দেখেন, নিচের প্যানেলে কিন্তু এভাবে কাজ রয়েছে। সেম প্যানেল দিয়ে আমাদের স্লিভসেও কিন্তু কাজ থাকবে, স্লিভসের কাপড়টা থাকবে এক সাইড থেকে এবং স্লিভসের পোর্শনেও কিন্তু এই কাজটা থাকবে। ড্রেসটার দোপাট্টাটা দেখিয়ে দেবো, তার আগে দেখিয়ে দিই প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এবং এটা কিন্তু ফোর পিস কালেকশন। ওকে, আমরা ফোর পিস কালেকশন পেয়ে যাব ভিয়ান্না। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর কন্ট্রাস্ট একটা দোপাট্টা। যারা কন্ট্রাস্টের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এই দোপাট্টাটার সাথে কন্ট্রাস্ট করে এটা নিতে পারেন। খুব সুন্দর বিস্কিট কালারের সাথে একটা মেরুন কালারের কন্ট্রাস্ট। তো যাদের এই বিস্কিট কালারের সাথে মেরুন কন্ট্রাস্ট পছন্দ হচ্ছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। আমাদের পরবর্তী কালার খুবই সুন্দর একটা গ্রিন শেডের কালার। হ্যাঁ, গ্রিন শেডটাও কিন্তু অনেক বেশি সুন্দর ডিজাইনার একটা স্টোনের কাজ করা ড্রেস, এটাও কিন্তু ফোর পিস কালেকশন। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা জোস। হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটা ডিজাইনার ড্রেস, দেখলেই কিন্তু মন ভরে যাচ্ছে। নিচের লেয়ারের কাজটা কিন্তু খুব চমৎকার করে একটা কাজ রয়েছে। আর এই ড্রেসটা কিন্তু খুবই খুবই ঠান্ডা, হ্যাঁ, পরেও কিন্তু খুব আরাম লাগে। আমি এক নজরে ড্রেসটা আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগে, পরলে না জানি আরও কত বেশি প্রিটি লাগবে। আমাদের প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, সলিডের কাপড়, এটাও কিন্তু ফোর পিস কালেকশন, খুবই সুন্দর এবং দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট। এটা রয়েছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু একদম মানে কি সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, দোপাট্টার ভেতরে এভাবে কাজ করা থাকবে ছিটা করে। আর এই হচ্ছে দোপাট্টার সাইড প্যানেল, যেটা কিনা ড্রেসের সাথে ম্যাচ করে একটা হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা, এটারও প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। তো আমরা এসএস এর জন্য ধরছি, যাতে গ্রিন শেডের ড্রেসটা ভালো লাগছে তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। সেম প্রাইস সেম দাম। আর আপনারা দেখে নিতে চাইলে আমাদের শোরুম চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা বলে দেই, আমাদের শোরুম নাম Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। এটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই গ্রীণ স্মরণিকা শপিং মল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।